হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় ভালোই আছি। MS Media চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সবাইকে আমার তরফ থেকে জানাই রমজান মোবারক। এবং আমি রমজানের জন্য বাজার করে নিয়ে আসলাম, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখুন ফুল ভিডিওটি, আপনাদের ভালো লাগবে। আপনারা সকলেই জানেন আমি বিদেশে থাকি এবং কাজ করি। আমার নিজের জন্য কিছুদিনের জন্য মার্কেট করে নিয়ে আসলাম রমজানের জন্য। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখুন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার জীবনে এই প্রথম রমজানের আপনাদেরকে ভিডিওর মধ্যে উপহার দিচ্ছি, অবশ্যই কমেন্টে বলবেন। আমি একটা একটা করে ঢালছি, অবশ্যই আপনারা দেখুন। নজর দিচ্ছি। এটা হচ্ছে শসা, দেখুন আমার নিজের জন্য। এটা হচ্ছে বিল, এটা হচ্ছে দেখুন এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা বাদাম। আপনারা ফুল ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে সাবান, এটা স্ট্রবেরি, আমার খুবই প্রিয় খাবার একটা স্ট্রবেরি। এটা হচ্ছে নেবু বলে, ছোট নেবু দেখাচ্ছি। কিছুদিনের জন্য নিয়ে আসলাম বাজার করে। এটা হচ্ছে আনারস, এটা হচ্ছে একটা আনারস, দুটো আনারস নিয়ে এসেছিলাম। 1 কিলো এখানে ওজনে বিক্রি হয়। এটা একটা সাবান, দুটো সাবান, দুটো লেবু নিয়েছি। দেখুন এখানে আর চারটে লেবু নিয়েছিলাম আলাদা। আলাদা টাইপের। এখানে ম্যাঙ্গো নিয়েছি 3 পিস, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আমি একলা মানুষ তো সেই জন্য, বুঝছেন। দেখো সাইডে আমার গাছের ম্যাঙ্গো আছে, তাও ম্যাঙ্গোটা দেখে খুব সুন্দর লাগলো। দেখো কত সুন্দর, খুব সুন্দর। জানি না কেমন হবে খেতে।
এটা তিনটা আনার নিয়েছি, বেদানা। আপনাকে দেখাচ্ছি, দেখুন। আমার এটা হচ্ছে রমজানের বাজার। কাল থেকে আমাদের রমজান, পবিত্র রমজান স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে একটা খেজুর। আর কি আছে দেখি। এটা হচ্ছে কি বলে কালো, আমার খেতে খুব পছন্দ কালোগুলা, মিষ্টিটা বেশি হয়। দেখো, এগুলো হচ্ছে আমার প্রিয় খাবার, আমার যেগুলো পছন্দ হয়। অবশ্যই ভিডিওটি কেমন হলো বলবেন, জানাবেন। আমার এই রমজানের বাজার করলাম। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার তরফ থেকে, আমার হৃদয় থেকে রমজান মোবারক। অবশ্যই দেখুন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।